আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এটার নাম মালটা, যেটাকে অনেকে সুইট অরেঞ্জও বলে থাকেন। এটা মূলত কমলা প্রজাতির একটা ফল। মালটা ভূমধ্যসাগরীয় অঞ্চল যেমন স্পেন, ইতালি, মিশর, মরক্কো এই জায়গাগুলোতে খুব ভালো পরিমাণ হয়। তাছাড়া বর্তমানে ভারত, নেপাল, বাংলাদেশে খুব ভালো পরিমাণ মালটার উৎপাদন আমরা দেখে থাকি। তো এই যে মালটাটা এখন কাটছি, এই মালটাটার অরিজিন ভিয়েতনাম। এই মালটাটাকে ভিয়েতনামে অরেঞ্জ সিএস ওয়ান বলা হয়। এটাকে ভিয়েতনামি মালটা আমরা বাংলাদেশে বলি। এই মালটাটা নিয়ে কৃষি গবেষণা ইনস্টি বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটির একটা বিস্তর গবেষণা থাকার কারণে এটা তারা বাউ থ্রি নামে মালটাটাকে বাজারে অবমুক্ত করে। তো এখন এই মালটাটা আমি একটু টেস্ট করার চেষ্টা করব। আপনারা আলহামদুলিল্লাহ এই মালটাটা প্রচুর পরিমাণে জুসি, রসের হার ব্যাপক পরিমাণ, এবং মালটা তো নর্মালি টক মিষ্টি স্বাদের, তো এই মালটাতেও টক মিষ্টির স্বাদটা ভালো পরিমাণই বিদ্যমান। বীজের পরিমাণ মোটামুটি একদমই কম, তাছাড়া ভিতরের পাল্পগুলোও অনেক বেশি সফট। তো বলছিলাম মালটার কথা, এটা নাও। মালটাতে আমরা প্রচুর পরিমাণে ভিটামিন সির উপস্থিতি দেখতে পারি। তাছাড়া মালটাতে কিন্তু vitamin A, vitamin B one, vitamin B six আছে। সেই সাথে মালটাতে প্রচুর পরিমাণে ক্যালোরি আছে। আমরা কিন্তু বাড়ির আঙিনায় একটা বা দুইটা গাছ রোপণ করে সারা বছর এই যে ভিটামিন সি বা মালটার সাথে সম্পৃক্ত যে ভিটামিনগুলো, এইগুলার একটা যোগান মেটাতে পারি। যে এরকমের একটা গাছে সারা বছর ফল হয়। এটা একটা ফল বড়, এই ফলগুলো তুলনামূলক ছোট। তারপরে আবার এই ফলটা অনেক বেশি বড়, যেটা হারভেস্টের উপযোগী হয়ে গেছে। এই ফলটা হারভেস্টের উপযোগী হয়ে গেছে। তো আমাদের এই যে জাতটা বাউ থ্রি মালটা, এই বাউ থ্রি মালটাতে সারা বছর এভাবে কিন্তু ফল পাওয়া যায়। এই ফলগুলো বড় এবং এই ফলটা দুইটা থেকে তিনটা ফলই প্রায় এক কেজি হয়ে যায়। এই তিনটা ফল এক কেজির উপরে আছে। বাণিজ্যিকভাবে বর্তমানে বাংলাদেশে ব্যাপক পরিমাণে মালটা চাষ হচ্ছে। যারা শৌখিনভাবে রোপণ করতে চান বাড়ির ছাদে নিজেদের পরিবারের চাহিদা মেটানোর জন্য, তারাও এটা রোপণ করতে পারেন। যেমন আমরা দেখি শিশুরা, শিশুদের যে ভিটামিন সি এর অভাব পূরণের প্রয়োজন পড়ে, শিশুরা লেবু খাইতে ভয় পায়, লেবু তাদের কাছে টক লাগে। তো মালটা টক মিষ্টি, এটা কিন্তু শিশুরা খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করে। তো বাজার থেকে প্রত্যেক দিন মালটা কমলা কেনাটা অনেকেরই সাধ্যের বাইরে। এই জন্য প্রত্যেকের বাড়ির আঙিনায় যে জায়গা আছে, যদি একটা গাছ রোপণ করা যাবে যাই খুবই ভালো হবে। মালটা কিন্তু অতিরিক্ত পরিমাণে স্ট্রেস কমায়, সেই সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এর ঘাটতি পূরণ করে। তো ধন্যবাদ ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো থাকবেন, আমাদের ভিডিও সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।